মিশন 2026, টার্গেট 2026। 2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মাঠে ময়দানে সবসময় সর্বদাই তৃণমূল কংগ্রেসের কর্মীরা। 2026 বিধানসভা ভোটের জন্য একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের আগামীকাল বাহাদুরপুর হাই স্কুলে। এই প্রশিক্ষণ শিবিরে এমপি, এমএলএ এবং পঞ্চায়েত সমিতির ও গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং কর্মদক্ষগণ, বুথ সভাপতিগণ, ব্লক সভাপতিগণ, শাখা সংগঠনের সমস্ত নেতা নেত্রীরা উপস্থিত থাকবেন। এছাড়া বিভিন্ন কর্মসূচির ঘোষণা তৃণমূল কংগ্রেসের। পয়লা বৈশাখ তথা বাংলা দিবস উপলক্ষে এই সমস্ত বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হলো ভগবানগোলা 2 নম্বর ব্লকের দলীয় কার্যালয়ে ব্লক সভাপতি জনাব আব্দুর রহুফ সাহেবের নেতৃত্বে। সাংবাদিকের সামনে কি বলছেন তারা শুনুন।
একগুচ্ছ কর্মসূচি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, অর্থাৎ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে একগুচ্ছ কর্মসূচি এসছে। পয়লা বৈশাখকে বাংলা দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। সেটাকে সামনে রেখে আজকে প্রস্তুতি মিটিং এবং সেই সাথে আর একটা আপনাদের বিষয় যে বাংলার ভোট রক্ষা, যেটা আগামীকালকে ভগবানগোলা বিধানসভার দুই ব্লক যৌথ নেতৃত্বে প্রশিক্ষণ ট্রেনিং আছে। ট্রেনিং কাদের হবে? যারা বিআরএস ব্লক সভাপতি, সাংসদ, বিধায়ক, সাংসদ উপস্থিত থাকবেন, আমাদের মাননীয় সাংসদ, জনপ্রিয় সাংসদ আবু তাহের খান এবং আমাদের বিধায়ক রিয়াজ হোসেন সরকার থেকে শুরু করে দুই ব্লকের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, টোটাল পঞ্চায়েত সমিতির যারা আছেন কর্মাধ্যক্ষ প্রধান থাকবেন, আমাদের যারা বুথ সভাপতি তারা থাকবেন ট্রেনিংয়ে, যারা BLA booth level agent BLA 2 তারা থাকবেন, আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্য থাকবেন, পঞ্চায়েত সমিতিতে বলেছি আমি, জেলা পরিষদ থাকবেন। এবং যারা এই কমিটি গঠন আমরা করেছিলাম বিগত দিনে, সেই কমিটি পূর্ণাঙ্গ কমিটি আগামীকালকে ট্রেনিংয়ে থাকবেন। আমাদের দুই ব্লকের একসঙ্গে যৌথ ট্রেনিং হবে বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ে। এটা একটা এই ব্যাপারে। আর বাংলা দিবস আমাদের আগামী 15 এপ্রিল পয়লা বৈশাখ হচ্ছে, সেদিন বাংলা দিবস। সে বাংলা দিবসকে সামনে রেখে যেহেতু দলের ঘোষিত কর্মসূচি, সেখানে আমাদের একদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, বিভিন্ন মনীষী, তার মানে যারা মানব সম্পদ উন্নয়নে ভূমিকা পালন করেছেন, যারা দেশের দশের কাজ করেছেন, জনহিতকর কল্যাণকর, তাদেরকে আমরা সম্বর্ধিত করব এবং জ্ঞানীগুণী ব্যক্তিদেরকে সম্বর্ধিত করব। আমরা যারা ভালো ছাত্রছাত্রী তাদেরকে সম্বর্ধিত করব। এবং সেই সাথে সাথে সেখানে ব্লক তৃণমূল কংগ্রেস এবং অঞ্চল তৃণমূল কংগ্রেস শাখা সংগঠন সকলের এবং পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত সকলকে নিয়ে আমরা সেখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের থাকবে। তো এইসব নিয়ে আজকে আর আমাদের আলোচনার বিষয় ছিল প্রস্তুতি মিটিং। এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে সহকারী সভাপতি, অল কর্মাধ্যক্ষ, আমাদের ব্লকের জেনারেল সেক্রেটারিরা ছিলেন, প্রধানেরা ছিলেন, অঞ্চল সভাপতি, জেলা পরিষদ এখানে সদস্য সদস্যরা ছিলেন। এক কথাতে ভগবানগোলা 2 নম্বর ব্লকের সম্পূর্ণ নেতৃত্ব উপস্থিত ছিলেন আজকের এই প্রস্তুতি সভায়। এটাই ছিল আমাদের আজকের আপনার প্রস্তুতি সভা। একদিকে বাংলার ভোট রক্ষা আর একদিকে বাংলা দিবস পালন, এই দুটো এজেন্ডা নিয়ে আজকের প্রস্তুতি সভা ছিল।